হাই এভরিওয়ান, আমি হেনা আর আপনারা দেখছেন আমার চ্যানেল হেনা ক্রাফটার। আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারছি না, তার কারণ আমার বাড়ির পরিস্থিতি একদমই ভালো নয়। আমার মায়ের শরীর খুবই খারাপ, মাঝখানে আমার বড় আব্বুজি মারা গিয়েছে। এইসব পরিস্থিতির মধ্যে আমি ভিডিও একদমই আপলোড দিতে পারছি না, তো কিছু মনে করবেন না, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক দিন পরে হলেও আমি আজকে ভিডিওটা আপলোড করছি। আমি আশা করি সামনে ভিডিও আপলোড করার চেষ্টা করব। যদি নাও পেরে থাকি আপনারা কিছু মনে করবেন না, এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই জরুরি। তো দেখুন আমি কিভাবে ভিডিওটা বানাচ্ছি। আমি এটা কি বানাচ্ছি, আমি একটা ওয়াল ডেকর বানাচ্ছি। ঘরে থাকা সমস্ত জিনিস দিয়ে আমি বানাচ্ছি। এগুলো সবই আপনারা ঘরে পাবেন, আপনাদের ঘরে আশা করি সবার ঘরে এগুলো থাকে। আমি এখানে একটা কার্ডবোর্ডকে কেটে নিয়েছি আর তার উপরে কিছু আমি নিউজ পেপার কাট করে নিয়েছি। সেই নিউজ পেপারগুলোকে আমি আঠা দিয়ে ফিক্সড করেছি। আমি এখানে একটা ড্রয়িং করেছি। দেখুন আমি এখানে একটা হার্ট শেপ আমি করেছি, তার উপরে কিছু ফ্লাওয়ার আমি ড্রয়িং করে নিয়েছি। এরকম অনেক আইডিয়া আপনারা পিন্টারেস্টে পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখান থেকেও কালেক্ট করে নিতে পারেন। আপনাদের মনের মতো আপনারা ওখান থেকেও অনেক পিকচার পেয়ে যাবেন। আপনারা ওখান থেকে দেখে আপনাদের মনের মতো এখানে পিকচার আঁকতে পারেন। তো আমি এখানে এই পিকচারটা ড্রয়িং করেছি। এগুলো বাজার থেকে কিনতে গেলে খুবই কস্টলি পড়ে, তো আমি সেজন্য কম খরচে কম সময়ের মধ্যে বানানো যায় কিভাবে আর ঘরকে সুন্দর করে ডেকোরেশন কি করে করা যায় তার জন্য আমি এই আইডিয়াটা বার করেছি। আমি এটা অল্প সময়ের মধ্যে আর ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখো এখানে আমি নিউজ পেপারকে রোল করে কাট করে ব্ল্যাক কালার করে নিয়ে সাইডের এই বর্ডারটা তৈরি করেছি। একদমই মনে হচ্ছে একটা ফ্রেম। এই ফ্রেমগুলো বাজার থেকে কিনতে গেলে খুবই কস্টলি পড়ে। দেখো লুকটা একদম ফ্রেমের মতো এসেছে। আমি এখানে আরও একটা ড্রয়িং করেছি। এখানে আমি ড্রিম ক্যাচার ড্রয়িং করেছি। আপনার চাইলে অন্য ড্রয়িং করতে পারেন। আমি এই দুটো ওয়ালে হ্যাং করেছি।
এরকমভাবে নিজে হাতে কিন্তু ড্রয়িং করে বা নিজে হাতে ডেকোরেশন করাটা মনের দিক দিয়ে যেমন স্যাটিসফ্যাকশান হয়, তেমন ঘরটাকেও খুবই সুন্দর লাগে। আর নিজের ঘরে কিন্তু ইউনিক জিনিসও থাকে, যেটা বাজারে আপনারা পাবেন না, সেটা আপনার ঘরেতে আছে, দেখলে সবাই খুশিও হয়। আপনারা অবশ্যই কিন্তু এগুলো ট্রাই করবেন আপনাদের ঘরে। আর এগুলো কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানিয়েছি, সেজন্য আশা করি না আপনাদেরকে কারো সমস্যা হবে এই জিনিসগুলো খুঁজে পেতে বা এই জিনিসগুলো পাওয়া যাবে না, এরকম নয়। সবার ঘরে এগুলো আশা করি সবার ঘরে থাকে। তো আমি সেই রকম জিনিস দিয়ে এগুলো বানিয়েছি। আশা করি সামনে আমি আরও যে ভিডিওগুলো আনবো সেগুলো ঘরে থাকা উপকরণ দিয়েই আনবো। ঘরে যেগুলো পাওয়া যায়, ঘরে যেগুলো থাকে সেই সব দিয়েই আমি বানানোর চেষ্টা করব। আর নিজে হাতে করা জিনিসগুলো কিন্তু অসাধারণ, অতুলনীয় হয়, যেগুলো বাজারে কখনোই পাওয়া যায় না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার পাশে কিন্তু অবশ্যই থাকবে, আমাকে সাপোর্ট করবে। ভিডিওটা দেখার জন্য thank you so much. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবে।